আফগানিস্তানের সাথে পাকিস্তানের সম্পর্কের অবনতি নিয়ে ক্ষোভে ফুঁসছেন Rashid Khan. আফগানিস্তানের টি টোয়েন্টি দলের অধিনায়ক তার ক্ষোভের বহিঃপ্রকাশ হিসেবে সাকিব রিশাদ মিরাজদের পিএসএল এর দল লাহোর কালান্দার্সের তথ্যই মুছে দিয়েছেন তার এক্স অ্যাকাউন্টের বায়ো থেকে। আর তাতে পাকিস্তানে ডাক উঠেছে রশিদকে বয়কটের। রশিদ যেসব দলে খেলেন সেসব দলের নাম ছিল তার এক্স অ্যাকাউন্টের বায়োতে। পিএসএলে তিনি খেলতেন লাহোর কালান্দার্সের হয়ে। সর্বশেষ আসরে যে দলের অংশ ছিলেন বাংলাদেশের তিন ক্রিকেটার সাকিব আল হাসান, রিশাদ হোসেন ও মেহেদী হাসান মিরাজ। তবে রশিদ তার বায়ো থেকে লাহোরের তথ্যটাই সরিয়ে ফেলেছেন। আইপিএল দল গুজরাট টাইটান্স সহ বাকি দলগুলোর নাম বহাল তবিয়তেই রয়েছে। রশিদ ইতোমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে পাকিস্তানের কর্মকাণ্ডের নিন্দা করে পোস্ট করেছেন। এদিকে নভেম্বরে পাকিস্তানে হতে যাওয়া পাকিস্তান আফগানিস্তান শ্রীলঙ্কার ত্রিদেশীয় সিরিজ থেকে সরে দাঁড়িয়েছে আফগান বোর্ড। রশিদও সেই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন। আগে থেকেই নানা ইস্যুতে ক্রিকেটে আফগানিস্তান পাকিস্তান শীতল সম্পর্ক বিরাজ করছিল। দুই দেশের রাষ্ট্রীয় পর্যায়ের দূরত্ব বাড়ায় এই সম্পর্কের আরও অবনতি হয়েছে। গুঞ্জন রয়েছে ত্রিদেশীয় সিরিজে আফগানিস্তান অংশ না নেওয়ায় দেখা যেতে পারে বাংলাদেশকে, যদিও এখনও এই সংক্রান্ত কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। এদিকে পাকিস্তান ও পাকিস্তান সুপার লিগের প্রতি রশিদের এই আচরণ সহজভাবে নিচ্ছে না পাকিস্তানের ক্রিকেট অঙ্গন। পাকিস্তানের ক্রীড়া সাংবাদিকদের একটি অংশকে রশিদের প্রতি তীব্র ক্ষোভ প্রকাশ করতে দেখা গেছে। শেষ পর্যন্ত পাকিস্তান আফগানিস্তান সম্পর্কের অবনতি ক্রিকেটে সত্যি কতটা প্রভাব তৈরি করে তাই এখন দেখার বিষয়। Siam Chowdhury, BDCricTime.